আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert holiday 365 এর পক্ষ থেকে সকলকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা জানেন যে ভিজিট ভিসা এবং ট্যুরিস্ট ভিসা রিলেটেড যত ধরনের প্রশ্নের উত্তর আমরা আপনাদের দিয়ে থাকি এবং ভিজিট ভিসা এবং ট্যুরিস্ট ভিসা রিলেটেড সকল ধরনের ফাইল প্রসেসিংয়ের কাজও আমরা করে থাকি। সো আজকে আপনাদের সামনে যে টপিকটি নিয়ে কথা বলার জন্য ভিডিওটি করা সেটি হচ্ছে, আপনারা অনেকেই জানতে চান বর্তমানে যে আপনারা যারা ফিনল্যান্ড যেতে চান তাদের একটা জিজ্ঞাসা থাকে যে আমার ফাইন্যান্সিয়াল স্ট্যাটাসটা, আমার ফাইন্যান্সিয়াল যে অবস্থা সেটা কীরকম থাকা উচিত বা কীরকম থাকলে আমি ফিনল্যান্ডের ভিসাটা পেতে পারি। সো আজকে মূলত আপনাদের এটাই বলবো যে ফিনল্যান্ডের জন্য অ্যাপ্লিকেশন করার আগে আপনার ফাইন্যান্সিয়াল স্ট্যাটাসটা কীরকম হতে হবে বা কীরকম তাদেরকে দেখাতে হবে। সো প্রথমেই বলে নিই যে ফিনল্যান্ড ইউরোপের এমন একটা কান্ট্রি যারা বর্তমানে তাদের ভিসা রেশিওটা একটু বাড়িয়েছে, তাদের গভর্নমেন্ট তাদের ভিসা রেশিওটা বাড়িয়েছে এমনভাবে যেন ইন্টারন্যাশনাল ট্যুরিস্টরা তাদের দেশ ভিজিট করে। সো সেক্ষেত্রে যেহেতু রেশিও ভালো, সো অবশ্যই আপনি এখন ফিনল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে পারেন। বাট অ্যাপ্লাই করার পূর্বে আপনার যে জিনিসটা মাথায় রাখতে হবে, আপনার ডকুমেন্টগুলো প্রপারলি সাবমিট করতে হবে এবং এর মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট ডকুমেন্ট হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসগুলো। সো ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসটা কেমন হওয়া উচিত? সো বেসিক্যালি আপনি যদি একা ট্রাভেল করেন বা একা ঘোরার প্ল্যান করেন, সো আপনার ব্যাংকে এমন একটা অ্যামাউন্ট থাকতে হবে যেন আপনি ওখানে গিয়ে সঠিকভাবে বা প্রপার ওয়েতে ঘুরে এবং আপনার দেশে ব্যাক করতে পারেন, এরকম একটা অবস্থা আপনাকে বুঝাতে হবে। সো আপনি যে ওখানে যাবেন, থাকবেন, এই খরচটা যেন আপনি বহন করতে পারেন এমন একটা অবস্থা আপনার ফাইন্যান্সিয়াল স্ট্যাটাসটা সেটা দেখাতে হবে। সো একার ক্ষেত্রে যদি অ্যামাউন্টটা বলা হয় অবশ্যই 15 লাখ প্লাস একটা অ্যামাউন্ট দেখাতে হবে। সো আপনি যদি 15 লাখ প্লাস দেখান তাহলে জিনিসটা ভালো, এবং এর থেকে যতই বেশি দেখাবেন সেটাই হচ্ছে আপনার জন্য ভালো, কারণ এর থেকে কম দেখালে জিনিসটা আসলে ওই দেশের স্ট্যাটাসের সাথে যাবে না। সো সেক্ষেত্রে আপনার ফাইন্যান্সিয়াল ব্যাপারটা মাথায় রেখে আপনার ব্যাংক সলভেন্সিটা এভাবে থাকতে হবে। আর একটা জিনিস, আপনার যে স্টেটমেন্টটা হবে এটা যেন প্রপার হয়, লাস্ট 4 to 6 মান্থের একটা স্টেটমেন্ট থাকবে। এমন না যে হুট করে আপনার ব্যাংকে একটা অ্যামাউন্ট ঢুকেছে 10 লাখের এবং ওটা আপনি শো করে যেতে যাচ্ছেন। সো এখানে জিনিসটা ওভাবে দিলে আপনার ফাইলটা রিজেক্ট হয়ে যাবে, because ওই জিনিসটা হঠাৎ করে কোত্থেকে আসলো এটা একটা সাসপিশিয়াস ব্যাপার। সো আপনি আপনার স্টেটমেন্টটা এভাবে দেখাবেন যেন একটা লাস্ট 4 to 6 months একটা রেগুলার ট্রানজ্যাকশন আপনার অ্যাকাউন্টে হচ্ছে। সো এমনটা দেখালে আপনার ভিসা হওয়ার পসিবিলিটিটা অনেক বেশি থাকবে। এছাড়া যদি আপনার বিজনেসের কারেন্ট প্রোফাইল থেকে থাকে, অর্থাৎ কারেন্ট অ্যাকাউন্ট যেটা বিজনেস অ্যাকাউন্ট বলি আমরা সেটাকে, সেটা শো করবেন। দেন হচ্ছে আপনার এফডিআর থাকলে সেটাও দেখাতে হবে। সো আপনার টোটাল যত ধরনের ব্যাংক রিলেটেড ডকুমেন্টস আছে এগুলো আপনি প্রোভাইড করবেন। দেন হচ্ছে আর একটা জিনিস, আপনার অ্যাসেট ভ্যালুয়েশনটা। আপনার অ্যাসেট ভ্যালুয়েশন একটা সার্টিফিকেট আপনি দিবেন আপনার ফাইন্যান্সিয়াল স্ট্যাটাসটা প্রুভ করার জন্য। সো অ্যাসেট ভ্যালুয়েশন সার্টিফিকেট কীভাবে আপনি করতে পারেন, আপনার যে বাড়ি আছে, আপনার জমি, আপনার গাড়ি বা আপনার কাছে গোল্ড থাকতে পারে, এ ধরনের যে কোনো ধরনের অ্যাসেট যেগুলো আছে এগুলো আপনি কোনো নোটারি অফিস বা অ্যাডভোকেট বা ইঞ্জিনিয়ার কারোর কাছ থেকে আপনি ওটার একটা অ্যাসেট ভ্যালুয়েশন সার্টিফিকেট তৈরি করতে পারেন। তাহলে জিনিসটি হবে আপনার টোটাল অ্যাসেটের একটা মূল্য বা ওয়ার্থ আপনি জানতে পারবেন এবং সেটা যদি আপনি তাদেরকে দেখান এবং ওগুলোর সাথে আপনার অ্যাসেটের সাপোর্টিং ডকুমেন্টসগুলো তাদেরকে প্রোভাইড করেন, তাহলে হচ্ছে আপনার ভিসা হওয়ার পসিবিলিটিটা বেশি হবে। কজ তারা তখন বুঝতে পারবে যে আপনি আপনার দেশে একজন খুবই ভালো অবস্থানে আছেন এবং আপনার ওগুলো ছেড়ে আপনি তাদের দেশে কোনো দিনই পার্মানেন্টলি থেকে যাবেন না। সো এই জিনিসটাই হচ্ছে গিয়ে ফাইন্যান্সিয়াল স্ট্যাটাসের মাধ্যমে আপনি তাদেরকে বুঝাবেন যে আপনি একজন ফাইন্যান্সিয়ালি ডিপেন্ডেন্ট একজন মানুষ, আপনার দেশ ছেড়ে বা আপনার দেশে যে আপনার ইনকাম সেগুলো ত্যাগ করার বা সেগুলো ফেলে অন্য একটা দেশে সেটেল হওয়ার কোনো মানেই নেই। এটা যখন আপনি আপনার ডকুমেন্টস দ্বারা বুঝাতে পারবেন তখনই আপনার ভিসাটা অ্যাপ্রুভ হয়ে যাবে। সো ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস রিলেটেড আলোচনা আসলে এতটুকুই। সো আপনারা যারা ফিনল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে চান অবশ্যই আপনাদের ব্যাংকটা এভাবে সাজিয়ে আপনারা অ্যাপ্লাই করে ফেলুন। সো আজকের আলোচনা মূলত এতটুকুই। ভিসা সংক্রান্ত অন্যান্য যে কোনো তথ্যের জন্য ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।